শীঘ্রই কলকাতা ও রাজশাহীর মধ্যে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হবে। বাংলাদেশ রেলওয়ে গেদে দর্শনা থেকে হলদিবাড়ি চিলাহাটি আন্তঃসীমান্ত ইন্টারচেঞ্জ পয়েন্ট পর্যন্ত একটি পণ্য ট্রেনও আগামী মাসের মধ্যে ট্রায়াল রান শুরু করবে। কলকাতা ও চট্টগ্রামের মধ্যে একটি নতুন বাস সার্ভিসও চালু করা হবে। নরেন্দ্র মোদী দুই দেশের মধ্যে মানুষের যোগাযোগকে ভারত বাংলাদেশ সম্পর্কের ভিত্তি হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, চিকিৎসার জন্য বাংলাদেশ থেকে ভারতে আসা লোকদের জন্য একটি ই মেডিকেল ভিসা চালু করা হবে। রংপুরে একটি নতুন সহকারী হাই কমিশন খোলারও সিদ্ধান্ত নিয়েছেন। দিল্লিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেন। বৈঠক শেষে মোট তেরোটি উদ্যোগের ঘোষণা দেওয়া হয়। এর মধ্যে রাজশাহী ও কলকাতার মধ্যে ট্রেন সার্ভিস চালু অন্যতম। সাতাত্তর বছর পর চালু হতে যাচ্ছে রাজশাহী ও কলকাতা ট্রেন সার্ভিস। বাংলাদেশের রাজশাহী মহানগর থেকে ভারতের কলকাতা পর্যন্ত ট্রেন চলাচল চালু হতে যাচ্ছে। এর আগে অবিভক্ত বাংলায় ভারতের মালদা ও মুর্শিদাবাদ হয়ে রেলপথে কলকাতার সঙ্গে রাজশাহীর যোগাযোগ ছিল। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে ভারত এবং পাকিস্তান পৃথক রাষ্ট্র গঠনের পর রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। রাজশাহী কলকাতা ট্রেন চলাচল চালু করতে দীর্ঘদিন যাবৎ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের mayor H M Khairuzzaman Liton. এটি রসিক মেয়র এইচ এম খায়রুজ্জামান লিটনের দু হাজার আঠারো ও তেইশ সালের নির্বাচনী প্রতিশ্রুতিও।